বরাক নদীর অগ্রাসী ভাঙনে বিগত চার বছর ধরে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কাছাড়ের পশ্চিম কুমারপাড়ার বাসিন্দারা এবং দ্রুত সড়ক সহ একের পর এক বসতঘর নদীগর্ভে বিলীন হলেও মিলছে না পর্যাপ্ত সরকারি সাহায্য। স্থানীয়দের অভিযোগ, জনপ্রতিনিধি ও প্রশাসনের একাধিক পরিদর্শন হলেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ড্রোনে ভাঙনের ছবি তোলা হলেও ক্ষতিপূরণ বা পুনর্বাসনের আশ্বাস বাস্তবে রূপ পায়নি। পরিস্থিতির নিরসনে এবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দ্বারস্থ হচ্ছেন ভুক্তভোগীরা। তারা করজোড়ে মুখ্যমন্ত্রীর কাছে ভাঙন রোধ ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবি জানিয়েছেন এবং কাছাড়ে বরাকে ভাঙনে সর্বস্ব হারাচ্ছে মানুষ। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইলেন ক্ষতিগ্রস্তরা।
নদীর কিনারও আমার ঘর, তবে নদীর নিচে গিয়েছে এই ফ্লাডের মধ্যে। এখন আমি মানুষের ঘরও থাকি, আমার মানে থাকার কোনো আমার আর ইয়ে নাই, জায়গাও নাই, কোনো দিকে যে গিয়া ঘর বানাইতাম। মানুষের ঘরে থাকি, আর কতদিন মানুষের ঘরে আমি থাকতাম, মানে বছরে বছরে আমার অসুবিধা। মুখ্যমন্ত্রীর কাছে আমার মানে একটা আবেদন জানাই যে আমার প্রত্যেক বছরে যে মানুষের ঘাটে ঘাটে যেন থাকি, যেন আমি গিয়ে আমার মানে খুব সমস্যা আমার, যে ছোটো ছোটো বাচ্চা লইয়া আমি কতদিন থাকতাম আর।
আর একজনের গড় একবারে নিচে ভাঙ্গিয়া লইয়া গেছে গিয়া, গড়ও ভাঙ্গিয়া নিল, বাড়িও ভাঙ্গিয়া নিল, জায়গাও সড়কও ভাঙ্গিয়া নিল। এর মাঝে গাড়িও দুই দুই দুইটা তিনটা গাড়িও পড়লো ই বাঙ্গার উপরে, তেও তো কিচ্ছু হয় না। বড় বড় গাড়ি, তা লোড গাড়িও যায়, আনলোড গাড়িও যায়, গাড়িও বন্ধ করা যায় না। কয়বার করিয়া আমরা তো গড় মারলাম, বাঁশ বান্ধিলাম, এটা তারা গড়ুর ভাঙ্গিয়া যায় কি গাড়ি। যদি আমরা আটকাইতে হয় তে মানুষের লগে ঝগড়া করতে লাগে। তো এখন আমরা আর ঝগড়া কত করতাম, ঝগড়া করতে করতে আমরা এখন গেট খুলিয়া দিলাইছি, বাদ দিলাইছি।
এই দিদিরা খুবই কষ্ট আছে, মানে নদী এইটারে আর কি তারা সর্বনাশ করে লিছে। এর মধ্যে খুবই কষ্ট করে তারা। আমরা দোকান ঘরের পিছনে তারা একটা টেম্পু বানাইয়া তারা থাকে, ছোট ছোট বাচ্চা তিনটা ধরে। আমি বাচ্চা চরণ আর কিচ্ছু করেন না, মাঝে মধ্যে পাই না, নাইলে না। আমরা মুখ্যমন্ত্রী আছে চাইতে চাই জান একটু সাহায্য করবার লাগে।
এই করে মালিক হইল গিয়া বিকাশ চন্দ্র দাস। তারপর আজকে দুই বছর থেকে ওটা আজকে মনে নিয়ে যায় কি নদী যেত, কিন্তু এলাকিও তার জায়গা জমিনও নাই। তার অনেকবার অনেক আবেদন করছে, কিন্তু আবেদন করার সত্ত্বেও কেউ কোনো পাত্তা দেন না। আর পঞ্চায়েতও আইন আইয়া দেখে যায়, কেউ আয় খালি দেখি দেখি যায়, খালি প্রতিশ্রুতিও দেন, কিন্তু একটু কার্যকরী হইতে দেখি না। ড্রোন।